সারাদিন ভালো আমি রাতে কুচিন্তা, চোখে ঘুমে আমার কাটে সারাদিনটা। সারাদিন ভালো আমি রাতে কুচিন্তা, চোখে ঘুমে আমার কাটে সারাদিনটা। বাবা মা নয় আপন সবাই পর, এরা সবাই পর। শুধু বলে লেজে গোবরে হয়ে যাবি ধৈর্য ধর, লেজে গোবরে হয়ে যাবি ধৈর্য ধর, লেজে গোবরে হয়ে যাবি। I am কিরকিরে, কাজের মধ্যে দুই খায় আর শুই। বললে বিশ্বাস করবে না, তিনবার তিন থালা ক্যাত ক্যাত করে খেয়ে নিচ্ছি, কিন্তু শরীর শুইকে দড়ি, খাই দাই ঘুরি আর টেনশনে মরি। শরীর শুইতে যাবে না, রাত্রেবেলা করে তো ঘুম হয় না, আর ঘুম হবে কি করে? রাত্রেবেলা করে যেই শুতে যাচ্ছি, ঘুম ভরে দেখছি বড় বড় মোটা মোটা কাবলা কাবলা মেয়েরা সব আমার মাথার ধারে দাঁড়িয়ে আছে। তার মধ্যে একটা মোটা মতো মেয়ে এসে দেখি কাবাট কাবাট করে চুম খাচ্ছে। আর স্বপ্ন যেই ভেঙে গেছে, দেখি আমাদের খাটের নিচে আমি শুয়ে আছি, আর খেকি কুকুর এসে ইচ্ছা মতো চুম খাচ্ছে। আর বৌদির কাছে বলছি, বৌদি বলে কিরকিরে ধৈর্য ধর, নইলে লেজে গোবরে হয়ে যাবি। আচ্ছা তোমরা বলে একে আমার এই চেহারা, ফের তারপর চার পাঁচটা কুকুর দিচ্ছে পাহারা। কেন পাহারা দিচ্ছে জানো? সকাল থেকে আমার বৌদি সায়া ব্লাউজ নাইটি নিয়ে ঘুরছি। ঘোরার কারণ আছে, প্রাকৃতিক যা দুর্যোগ, এই দুর্যোগে তো উড়িষ্যা ভেসে গেছে। আর আন্দারমানের মোটা মোটা কালো কালো কুঁদো কুঁদো মেয়েরা সব জলের মাঝখানে হাবুডুবু খাচ্ছে। আমি বলি কিরকিরে থাকতে মেয়ে মরবে? শালা একে ভারতবর্ষে মেয়ে পাওয়া যায় না, ভাগের জিনিস তাই কম। এই এক মুঠো খেতে দিতে পারি আর না পারি, কিছু বস্ত্র তো দান করতে পারি। ওই জন্য কিছু বস্ত্র এনেছি, দান করেছি, আর কিছু দান করতে বাকি আছে, এইগুলো দান করে আসবো।
ওলা তোর মুখ দেখবো না আর জানা বেরিয়ে, ওলা তোর মুখ দেখবো না আর জানা বেরিয়ে, চাবড়া ওটার খোঁজে মরি সকাল আর সন্ধে, চাবড়া ওটার খোঁজে মরি সকাল আর সন্ধে, চাবড়া ওটার খোঁজে মরি সকাল আর সন্ধে। দিদি আর ভাতার গেছে বাস্টিং, আর পাড়ার মেয়েরা শুধু আমার দেওয়ার কানে দিচ্ছে পিন, ওরা খুঁজ দিচ্ছে সারাদিন। ও যদি একবার দেখা পেয়েছি তা কোথায় ধরে ঝুলনারা খেয়েছি সে আমি জানি জানি। বলি কিরকিরে, এই কিরকিরে।
এ বৌদি, এই কি কি কি?
ও মুখড়া, তোমার সারা খুঁজে খুঁজে মরি, এটা চিত হয়ে দাঁড়িয়ে আছো।
এই তোর কোনো চিন্তা আছে? তুই জানিস আন্দারবান ভেসে গেছে।
এ ভাই, কার রান্নার প্রাণ ভিজে গেছে?
ও বাবা রে
শালা আমি বলছি আন্ডারপ্যান্ট ভেসে গেছে, ইয়ে বলে কার আন্ডারপ্যান্ট ভিজে গেছে।
বাবা, ওই হলো আমার ঘরে না, আর আমিও ঘোরাতে পারি না।
বৌদি তুই ওরম করতে গেলে তোদের আমার ভয় লাগছে কিন্তু।
এই মুখ আমার সাহেব নিয়ে কোথায় গেছিলি?
বৌদি রে সাহেব বলেছে গল্পটা তাহলে বলি শোন। বৌদি তুই সাহেব বলে চলে যাচ্ছে, আমি চচ্চর করে দান করতে যেতে যেতে দেখি বৌদি নদীর জল ছাদে উঠেছে।
ও বাবা, ও
বৌদি রে সেই ছাদে সিঁড়ি বেয়ে আমি টুকটুক করে উঠেছি, উঠে দেখতে মোটা মোটা কালো কালো কুঁদো কুঁদো মেয়েরা সব জলের মাঝখানে হাবুডুবু খাচ্ছে। তাহলে তার মাঝখানে একটা বড় মতো ম্যাডামে ডেকেছি, ডেকে বলছি ম্যাডাম ছোট ড্রেসটা খুলে বড় ড্রেসটা পরো। বলেছি বলে মেরে কি করেছে দেখ।
আহা মুখ পড়া, ওটা ছাদে জ্বালো না, ওটা তো সঙ্গের ফুল।
ইয়ে জীব গয়না বলে শুনবেন ভুল। এই পাগলি আমার 4-5টা আমি ইচ্ছা মতো চুই পেয়েছে, চুইপে বলে বোকা এটা তো সুইমিং পুল।
ওই হলো আর ঘরে না, আর আমি ঘোরাতে পারি না।
বৌদি তুই ধেই ধেই করে নাচনি দাদা, এইটা হচ্ছে আমার বৌদি। কি গেট আপ দেখেছো, কি আক্কেলের ছিঁড়ির বৌদি।
এই বাবা, সারাদিনটা থালা থালা ঘুরতে তার কোথায় চলে যাচ্ছি? তোর জন্য একটা কাজ দেখেছি, তুই সেই কাজটা করবি।
এ কে ক্রিকেটে কাজ করবে?
হ্যাঁ,
এ তুই জানি না ক্রিকেটে খেয়ে শুলে আর উঠতে পারে না।
আহারে, ছেলে উঠতে পারে নাম রেখেছে হুম, যা বলো তাই শুনবে, টুটি টিপা ধরবো মুখ পোড়া।
এ কি কাজ বল করবো?
কেন তুমি ব্যবসা বিক্রি করবে?
এ বৌদি পেপচি পেপচি, তবে কি করতে হবে?
হ্যাঁ রে ভাই, এ ভাই, যেটা দেখবে মোটা কালো পেঁড়া মতন।
ও বাবা মোটা কালো খেড়ি।
আরে ভাই,
এ বৌদি ওটা কত করে?
ওটা 5 টাকা করে ছেলা দিবি।
তুই ও লাথি মারতে কেন? এ তুই কেন মারবি বলে লেগেছি? এ তারপর কি বল?
এ ভাই, তারপর দেখবি সাদা সরু মাঝারি মতন।
এ বৌদি সাদা সরু আছে, তো ওটা কত করে?
হ্যাঁ রে ভাই, ওটা 3 টাকা করে ছেলা দিবি।
তা তুই আর ঠিক রে উঠতি কেন? তারপর কি বল?
আর তারপর যেটা থাকবে সেটা গড়ে দিবি।
বৌদি তুই ধেই ধেই করে নাচিনি চলে যা, তোর ব্যবসা বোঝা হয়ে গেছে, ব্যবসা করে লাভ দেখিয়ে দেবো। যদি না লাভ দেখাতে পারি রে তোর নামে আমি কুকুর পুষবো।
এই তোর একা মরে বদন বেঁকে দেবে, তুই আমরা কুকুর বসবি, তোর ওল বাড়ি বাদ রাখবো, মাথা রাখবো, পাশ করে গেলে খাবো।
এ বৌদি আমার বলা ভুল হয়েছে, ব্যবসায় লস খাবো আমি, কুকুর পুষবো আমার নামে।
তাই বাবা, হিসাবটা শিখে নদী হ্যাঁ ঢোকা যাচ্ছি রে,
এই ব্যবসা বিক্রি করতে আমার হিসাব জানতে হয়।
তা হিসাব শিখতে হয় না।
হ্যাঁ কি হিসাব বল?
এই ধর তোর হাত আমি দুখানা রুটি দিলুম, আবার রুটি দুটো নিয়ে নিলুম, বলতা হাতে কি থাকে?
আচ্ছা দিলি। শালা ইয়ে কি আর বোকা ভেবেছে নাকি বল দিনি? হ্যাঁ দিচ্ছে ফের নিয়ে নিচ্ছে, দিচ্ছে ফের নিয়ে নিচ্ছে, কি থাকে গো? না না কি থাকে? এই তরকারি তরকারি।
ও বাবা, দোকান তোর কোন বাবা তরকারি দেবে, কোন বাবা তরকারি দেবে?
হ্যাঁ তো তুই কি বলছিস ঘরের রুটি না বাইরের রুটি না ফুলের রুটি না চুপসো রুটি?
আহা রে কলেরা, ওর হাতে রুটি দিচ্ছে, তোর গায়ে সমেত ধরে বসে আছে।
এ বলছি তা কি থাকে রে?
ও মা পড়া জিরো জিরো জিরো।
বাবারে তুই ধেই ধেই করে নাচিস, তোর দেখে আমার ভয় লাগছে। এ বলছি তুই চলে যা, ব্যবসা করে কিরকিরে লাভ দেখিয়ে দেবে।
এই কিরকিরি, তুই তাহলে বেশি দেরি করিনি, ঝপ করে কি আর পাশ করছো লাই? ফের যদি আমার আসতে হয় তোর বুকে দেখাবো আমার।
আবার যেখানে যাবে শুধু ব্যাগ বলে, এই বেরো বেরো বেরো। দাদা এই হচ্ছে আমার বৌদি, বিশাল ডেঞ্জারাস। আমার এই হালকা মতো চেয়ারা ও যে একলে ব্যাগ বলি মারতেছে, আমি আর বাঁচবো? কিন্তু বৌদি বলে গেছে মানে ব্যবসা করতে হবে, ব্যবসায় লাভ দেখাতে হবে। সারাদিন ভালো আমি রাতে খুব চিন্তা, চোখে ঘুম নেই আমার কাটে সারাদিন রাত। সারাদিন ভালো আমি রাতে কুচিন্তা, এদিকে ঘুমে আমার কাটে সারা দিনটা। বাবা মা নয় আপন সবাই পর, এরা সবাই পর। শুধু বলে লেজে গোবরে হয়ে যাবি তুই জোগাড়, লেজে গোবরে হয়ে যাবি তুই জোগাড়, লেজে গোবরে হয়ে যাবি।
परदेसी আর জানি না আমার কি হলো, ভালোবাসি আরে আধারে তুমি দীপ জ্বালো। এই কাঞ্চা
ইস, কি মাল যাচ্ছে গো।
तड़पीला मोर चेहरे जवानी अब लेना लगला जी, तड़पीला मोर चेहरे जवानी अब लेना लगला जी। ए राजा जी बजबाजी की ना बाजी, ए सैया जी बजबाजी की ना बाजी। तड़पीला मोर चेहरे जवानी अब लेना लगला जी, तड़पीला मोर चेहरे जवानी अब लेना लगला जी। ए सैया जी बजबाजी की ना बाजी, ए सैया जी बजबाजी की ना बाजी, ए सैया जी बजबाजी की ना बाजी। Hi guys, my name is Sweety. আমি থাকি সল্টলেক, এসছি আমার পিসিমণির বাড়িতে। ও মাই গড, কি রোদ্দুর পড়েছে, আর রাস্তা ধারে একটা দোকান নেই যে আমি জল কিনে খাবো। একটু সামনের দিকে আগে গিয়ে দেখি কোনো টিউবওয়েল আছে কি না।
ও ঠাকমা, কি ব্যাপার মন খারাপ করে বসে আছো? দেবো দিই না, কালো মোটা কেড়ি, ওই মালটা দিলে ঠাকমা বুলবুল বুলবুল করে আসবার হবে। ওই দেখো নেবে না, তা সরুটা নাও, তোমাদের পাড়ায় যে ফিরে যাবো। ওই দেখ কিরম করে দেয়। হ্যাঁ তোমার নিদামে যাও, আমি পাশের পাড়ায় যাবো যদি কেউ নেয়।
My god,
এ বাবা যা মাল ফেলে কি করেছে দেখ।
who are you?
I am কিরকিরে।
Oh my god, Kirkire? এ কেমন নাম? এই তুই কিরকিরে হোস আর যেই হোস, এখানে কি চাই?
ও ম্যাডাম দেবো দেবো দি না, কালো কেড়ে মোটা, ওইটা দিলে না গো ম্যাডাম গরমের সময় বুলবুল বুলবুল করে আসবার হবে।
মুখ সামলে কথা বল, পায়ে কি দেখতে পাচ্ছিস তো? একটা খেলনা সাত জন মনে থাকবে।
তা তুমি বড় মতো তুমি ভয় পাচ্ছ কেন? মোটা না নিতে পারো সরুটা নাও, সরুটা নাও।
এই ইডিয়েট, মুখ সামলে কথা বল, আমার লেট হয়ে যাচ্ছে, আমার রাস্তা ছেড়ে আমি বাড়িতে যাব।
ম্যাডাম বোঝার চেষ্টা করো, সকাল থেকে বগ্নি হয় না, বগ্নি করার জন্য ঘুরঘুর করছি, বগ্নিটা তুমি করে দাও।
আমি বুঝতে পেরেছি তোর এরকম ভাবে হবে না, আজকে তুই দিয়েই দেখাচ্ছি কেমন লাগে।
হ্যাঁ মোটা না নিতে পারো সরুটা নাও, মুখের মধ্যে একবার ঢুকিয়ে দাও, দেব তোমায় আমি বল বল করে।
What? Oh my God!
ম্যাডাম
কি ইডিএ লোফার দুর্ব্যবহার, কি কথা বলিস মুখে? ইডিএ লোফার দুর্ব্যবহার, কি কথা বলিস মুখে?
মোটা না নিতে পারো সরুটা না, মুখের মধ্যে একবার ঢুকিয়ে দাও। মোটা না নিতে পারো সরুটা না, মুখের মধ্যে একবার ঢুকিয়ে দাও, দেব তোমায় আমি বল বল করে। ম্যাডাম
কি ইডিএ লোফার দুর্ব্যবহার, কি কথা বলিস মুখে? ইডিএ লোফার দুর্ব্যবহার, কি কথা বলিস মুখে?
বাবারে নেচে নেচে কোন দিকে যাচ্ছে রে?
তুই খালি ধাক্কা দিচ্ছিস কেন? আমার রাস্তা ছেড়ে দে, আমার লেট হয়ে যাচ্ছে।
মুঠো করে ধরে ফুটো করে চুচবে, যতই চুচবে ততই পুষবে।
কি বললি তুই?
কি বলছি বুঝতে পারছো না?
না।
ম্যাডাম যা গরম পড়েছে, এই গরমে মুঠো মেয়ে ধরবে, গাবাট গাবাট করে চুচবে, যতই চুচবে ততই পুষবে।
ছোট লগি তোর, ওরে ও বাদর, মেয়ে দেখলে জিভে জল আসে তোর, জল আসে।
এ কি হয়েছে? আমি ছোট লোক, এ কিরকিরে ইতর,
হ্যাঁ তুই ছোট লোক, হ্যাঁ তুই তোর, তোদের মতো ছেলেদেরকে না ভালো করে জানি, গাছে ডাসা পেয়ারা দেখলে তোদের জিভে থেকে জল গড়ায়।
মুঠো করে ধরে ফুটো করে চুচবে, যতই চুচবে ততই পুষবে।
ছোট লগি তোর, ওরে ও বাদর, মেয়ে দেখলে জিভে জল আসে তোর।
ম্যাডাম
কি লোফার দুর্ব্যবহার, কি কথা বলিস মুখে? লোফার দুর্ব্যবহার, কি কথা বলিস মুখে? লোফার দুর্ব্যবহার, কি কথা বলিস মুখে?
দেখো ম্যাডাম, তুমি সেখান থেকে কিন্তু উল্টো পাল্টা কথা বলছো। আমার চেনো, আমার নাম কিরকিরে, ধরলে পুরো নাড়ু করে দেবো রে।
এই রাস্কেল, তোর বাড়িতে মা বোন নেই? তুই জানিস না রাস্তার মধ্যে কি করে মেয়েদেরকে সম্মান দিতে হয়?
বাবারে তুই আমার মা বোন তুলে ঘেটে দিবি, আমি তো ছেড়ে দেবো। এই আজকে যা হবে হবে, দেখা যাবে।
কি করবি আজকে তোকে আমি দেখাবো কি করে মেয়েদেরকে সম্মান দিতে হয়, দেখ তবে।
হ্যাঁ ঠিক আছে, এই মাল পড়ে যাবে।
জিনা নাই জিনা সাথী তেরে বিনা, চল বাপরে পা তুলে দে দেরি করিস না। জিনা নাই জিনা সাথী তেরে বিনা, চল বাপরে পা তুলে দে দেরি করিস না। মুখে পিঠে ধরে গিল, মুখে পিঠে ধরে গিল, কোথাকার সাথী ছেড়ে দে ছেড়ে দে আর মারিস না ধরে, ছেড়ে দে ছেড়ে দে আর মারিস না ধরে, ছেড়ে দে ছেড়ে দে আর। হায় হায় রে, গাড়ির উৎপাত আর টোটার উপর ভূতার চিৎপাত। ও ভালো থাক, ছেড়ে দে।
আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে, আও না আও না।
ও বাবা, মুখ খালি আও না আও না লাগাও না।
এই যে বৌদি তুই আইছিস? শালা আমি ভেবেছি হয়তো কার গরু দড়ি ছিঁড়ে ছুটে পেলে আইছে।
আহা রে কলেরা, এই তা ধরে ধরে মারতেছে কে রে?
বৌদি রে, এই তো মোটা মতো কালো মতো কুঁদো করে মেয়েটা।
এ আমার চেন বড় তোর মারতেছে কই দেখি তো। ও মা, এই কাঁটালে কোথায় ছিল রে ভাই?
এই বলি বৌদি কাঁটাল, যে ও যখন আমার মারে না, ওর গার কাঁটা আমার গ্যাস গ্যাস করে গিটতেছে। হ্যাঁ তুই কেন এলি এই মনটা?
এ বাবা, তেরা হুড়ে করতিস কে রে?
বৌদি রে, ও আমার মেরেছে, তুই সরে যা, ওর মেরে আমি শোধ করবো।
বাবা, এই তো হুড়ে করতি কে রে, হুড়ে করতি কে?
বৌদি তুই কেন এলি? তুই এই মোমেন্টে কেন বাধা দিলি?
এই মুখা, তোর কতদিন মনে থাকবো? তোর তো মনে থাকলে লোকে বলতেছে কলিকালে লজ্জায় মরি আর গ্রামে এসে দেওয়ার ভাতারি।
মনে আমার কিসি হরণ জাগে,
তাই নাকি?
টেনে নিলি কেন তুই দে না ছেড়ে।
কামিয়া
বৌদি ভালো জন্য বলতে তুই কেন টেনে নিলি? বাবারে আর একটুকুনি বাকি ছিল, ওইটুকু হতে দে।
বাবা রে, এ ছানি ধর তো।
মনে আমার কিসি হরণ জাগে, টেনে নিলি কেন তুই দে না ছেড়ে। মনে আমার কিসি হরণ জাগে, টেনে নিলি কেন তুই দে না ছেড়ে।
কথা শোন না, অমন করে না, কথা শোন না, অমন করে না, শেষে কি যাবি তুই কতে ঢুকে, শেষে কি যাবি তুই কতে ঢুকে, শেষে কি যাবি তুই কতে ঢুকে। ও বাবা,
আচ্ছা কোথায় আমার মেরে পিঠ বালিশ করে দিচ্ছে, আর এ ডান্স হাঙ্গামা করতে হয়েছে।
এ ভাই, তোর কখন থামাচ্ছি কখন চালাচ্ছি আমি মোটে বুঝতে পারিনি। কোথায় মনসা পুজোর নাচ, কোথায় কালী পুজোর নাচ, সব আমার গায়ে চাকা দিয়ে উঠতেছে।
কুকুরের স্বভাব মুকুরে যাবে, তবু কি তার ল্যাজ সোজা হবে?
বৌদিরে তোর সামনে আমার কুকুর বলবে আমি কিন্তু পাগলা হয়ে যাবো।
বাবা রে, এ ছানি খ্যাক খ্যাক করে কেমন ধরতো।
পাগলা কুকুরে কামড় দিলে ভ্যাকসিন অবশ্যই নিতে হবে।
কি বলছিস কি তুই?
কি বলছি বুঝতে পারছো না ম্যাডাম?
না।
তুমি পাগলা কুকুরের পিছনে লেগেছো। এই কুকুর যদি একবার কামড়ায় মোটা মোটা কেড়ে কেড়ে কালো কালো ভ্যাকসিন গাব গাব ঝাড়বে।
কুকুরের স্বভাব মুকুরে যাবে, তবু কি তার ল্যাজ সোজা হবে?
পাগলা কুকুরে কামড় দিলে ভ্যাকসিন অবশ্যই নিতে হবে।
কথা শোন না, অমন করে না, কথা শোন না, অমন করে না, শেষে কি যাবি তুই কতে ঢুকে, শেষে কি যাবি তুই কতে ঢুকে, শেষে কি যাবি তুই কতে ঢুকে ঢুকে
এ বৌদি তুই সেখান থেকে বলি গর্তে ঢুকে যা, গর্তে ঢুকে যা, গর্তে ঢুকে গেলে তোর ভালো হয়।
এই কলেরা এখন তো তুই গর্তের ভিতরে থেয়ে থেয়ে ঢুকি দিচ্ছে রে।
হ্যাঁ তা গোটা কথা রুটি করতে গর্তের ভিতর দেখে আসি গর্ত কেমন।
Who are you?
ও বাবা ছানি হরকানি মরকানি কি বলে রে?
Oh my God, কি গাইয়াদের পাল্লায় পড়লাম রে বাবা। ওটা হরকানি মরকানি নয়, হু are you মানে তুমি কে?
ও মা, এটা যতজন বসে আছে সবাই আমার এক নাম চেনা, তুই চিনিস না?
না চিনি না, তোমার নাম কি?
My name is Sarala, it is my Sarala, আমি হই সরলা, আমার বাবা নাম রেখেছে সরলা, পাড়ার সবাই ডাকে সরলা।
নারী অবলা
ব্যবসার ছলে মেয়ের কলে পুঁজি পাটা দিবি কি ঢেলে।
খরিদ্দার লক্ষ্মী দোকানদার পেঁচা, এ কথা সবাই বলে।
এ কি হয়েছে?
এ বলি তুই জানি না খরিদ্দার লক্ষ্মী দোকানদার পেঁচা,
আর তুই কত চেঁচাবি চেঁচা,
তাই আমি চেঁচাবো কেন?
চেঁচাবো কেন?
এই তুমি ওর কে হও?
I I তোর বইদি।
হ্যাঁ এবারে বুঝতে পেরেছি, যেমন বৌদি তার ঠিক তেমন দেওর। জানো বৌদি, তোমার দেওরকে আমি কত বার বার করে বললাম তুই আমার রাস্তা ছেড়ে দে, আমার লেট হয়ে যাচ্ছে, আমি বাড়িতে যাবো। ও আমার কোনো কথা শুনছে না। রাস্তার মধ্যে কত ছোট বড় কথা বলেছে জানো?
এই ছেলে, তোর অতর বলতে কে বলেছে রে? আমার চিনিস এখন মৃত্যু কামাতে হাট।
তুমি চুপ করো, তোমার দেওরকে জিজ্ঞাসা করো না ও আমাকে কি বলেছে।
এ ভাই, তুই মেয়ের কি বলেছি রে ভাই?
এ বৌদি আমি কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি, আমি শুধু বলার মধ্যে বলেছি ম্যাডাম মুঠো মেরে ধরবে, ফুটো করে চুচবে, যতই চুচবে ততই পুষবে, বলেছি বলে মেরে কি করেছে দেখ।
তুমি সেইটা বলো রে কেন পেপসিটা?
এ কোনটা? তা অত বড় মেয়ে, মোটা মোটা মেয়ে জানে না পেপসি চুচে চুচে খেতে হয়।
ও মাই গড, তুমি পেপসি বিক্রি করছো, ওটা তো আগে বললেই হতো, শুধু শুধু আমার কাছে মার খেলে। দেখো বৌদি, আমি ভুল করে ওর গায়ে হাত তুলে ফেলেছি, তাই তোমাদের দুজনের কাছে আমি ক্ষমা চাইছি। I am sorry.
ব্যবসার ছলে মেয়ের কলে পুঁজি পাটা দিবি কি ঢেলে।
খরিদ্দার লক্ষ্মী দোকানদার পেঁচা, এ কথা সবাই বলে।
Shibu বলে গানে ছলে, শিবু বলে গানে ছলে, ঘটনা ঘটে যায় বোঝার ভুলে, ঘটনা ঘটে যায় বোঝার ভুলে, ঘটনা ঘটে যায় বোঝার ভুলে। বৌদি, আমি তো তোমাদের দুজনের কাছে ক্ষমা চাইছি, I am sorry, আমাকে ক্ষমা করে দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, ও ম্যান, I তোর ক্ষমা করে দিচ্ছি। আর মুখের সঙ্গে মতন দেওয়ার তোমার কোথায় বলতে কি বলে ফেলেছি, ওরে আই তোর কাছে ক্ষমা চাইতেছি, সরি সরি সরি।
হ্যাঁ।
এ তুই চুপ করে দাঁড়াবি? এ তুই যা কিলো ওর কাছে সরি চাই তো থাকবে, ও তো ছুটে পালাবে।
ছুটে পালাবে
এই তুমি পেপসি বিক্রি করছো, তোমার পেপসি কত করে?
ম্যাডাম যেটা সত্যি কথা, পেপসি 5 টাকায় কিনি 3 টাকায় ঝেড়ে দিই, না লাভ হয় না।
তোমার লাভ হয়?
তোমরা বলো 5 টাকায় কিনি 3 টাকায় ঝেড়ে দিচ্ছি, 2 টাকা করে লাভ নয়।
হ্যাঁ।
আমার বোকা ভেবেছে।
আচ্ছা বলো তো, 10টা পেপসির দাম তাহলে কত হবে?
10টা 1 2 3 4 5 মনে হয় 30 টাকা।
10টা পেপসির দাম মনে হয় 30 টাকা।
হ্যাঁ
আচ্ছা আমি তোমার কাছ থেকে 8টা পেপসি নেবো আর 50 টাকা দিচ্ছি।
মাথা খারাপ খিচ করে মাল দিয়ে ব্যবসা ঢুইকে চলে যা।
এই কলেরা 50 টাকা দিচ্ছে, নেওয়া যায় না দিদি গো। এ মুখ মানে যে সংসার করবে করে সেগুলো যা জলে পড়বে।
হ্যাঁ তুই চুপ করে দাঁড়া। এ ও একটা মাল দেবে, একটা 50 টাকা লোন দেবে, একটা লোন নাম কি করবে রে? ও যদি 8টা মাল নেয় 3 টাকা করে 8 জায়গা ভাগা ফেলতে বল।
কি করবো রে?
আমার কাছে তো খুচরো নেই।
মাল না দরকার নেই, মাল গুলো ফ্যান হয়ে যাক।
এই বেশ বকিন ঘর আছো। ও ম্যাডাম, আজ জানি বেলা হয়ে গেছে, যার সঙ্গে বাড়িতে হয়ে যাবে।
হ্যাঁ। ঠিক আছে বৌদি।
এই কিরকিরে, তুই তার মেলা মেনে চলে আস সবর সবর, আর আসতে যদি দেরি হয় তোর দেবো আমি জ্যান্ত কবর।
বল। শালা যেখানে যাবে শুধু ব্যাগ ভালি মারবে, যেখানে যাবে ব্যাগ ভালি মারবে।
তখন থেকে বড় বড় কথা বলছো, তোমাকে কয়েকটা প্রশ্ন করি, কই প্রশ্নের উত্তর দাও দেখি।
দেখো ম্যাডাম, কিরকিরে অত বকো না, কি প্রশ্ন করবে কোনো জলের মতো উত্তর দিয়ে দেবো।
কই বেঞ্চি বানান বলো।
বেঞ্চি।
হ্যাঁ।
বয় একার 6 ইঞ্চি।
কি করে হয়?
কেন, বয় একার একটা যুক্ত বর্ণ আছে, বেঞ্চিটাকে যোগ করে দিলাম।
ও মাই গড!
এই আমার বোকা ভেবেছো? আমি একটা প্রশ্ন করে তুমি উত্তর দাও দিন দেখি।
তুমি কোন প্রশ্ন করবে?
হ্যাঁ, প্রশ্ন করবো।
তাড়াতাড়ি করো, লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা তুই বলেন দেখি, পেচ্ছাপ বানান কি হয়?
কয়টা ছয় ছয় আকার পা পেচ্ছাপ।
হ্যাঁ, পয় একার ছয় ছয় আকার পেচ্ছাপ।
কেন হয়নি?
পেচ্ছাপ বানান হবে পয় একার 5 6।
কি করে?
কেন, পেচ্ছাপ করতে যাওয়ার সময় পায়ে জল দাও, আর হেঁটে হেঁটে আইলে পাঁচ ছাপ পড়ে না।
তাই? কই চারের নামটা বলো।
চারের নামটা?
হ্যাঁ।
বাবারে, এইটা আমি ভুলে ফেলতে, আমি তিনের নামটা ছাড়া জানি না। বলবো চারের নামটা। হ্যাঁ, চারের নামটা তাই তো?
চারের নামটা।
4 একে 4, 4 দোকানে 8, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 8, 3 7 21।
কি বলছো, তোমার মাথা ঠিক আছে?
না না, আমি তো ঘুরে ফিরে যাই তিনের ভিতর ঢুকে গেছি।
আমি তো তোমাকে সেটাই বলছি, সত্যি তুমি না খুব সরল, আর তোমাকে প্রথম দেখায় আমার ভালো লেগে গেছে। তুমি কি আমার বন্ধু হবে?
দেখো ম্যাডাম, বন্ধুত্ব বন্ধুত্ব জায়গা থাক, আমার মালগুলো ফ্যান হয়ে যাচ্ছে, আমি বিক্রি করে আসি।
तू पागल प्रेमी आवारा, हम तेरी मोहब्बत का मारा। तू पागल प्रेमी आवारा, हम तेरी मोहब्बत का मारा।
तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे। तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे। तू पागल पे भी आवारा, हम तेरी मोहब्बत पे मारा। तू पागल पे भी आवारा, हम तेरी मोहब्बत पे मारा। तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे। उई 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 उई।